আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। দুই তারুণ্যের মধ্যে প্রাণে প্রাণে বন্ধুত্ব ছিল। একদিন তারা বেড়াতে বেরালো। ঘুরতে ঘুরতে তারা একটা জঙ্গলের কাছে চলে এলো। তাদের দেখে জঙ্গল থেকে হঠাৎ একটা ভয়ানক ভাল্লুক বেরিয়ে এলো। ভালুকটাকে দেখে দুই বন্ধু অনেক ভয় পেয়ে গেল। তখন দুজনের মধ্যে একজন ঝটপট একটা গাছে উঠে লুকিয়ে পড়ল। অপর বন্ধুটি গাছে উঠতে পারতো না, ভয়ে তার প্রাণ শুকিয়ে যাওয়ার মতো অবস্থা। বন্ধু তার কথা না ভেবে নিজের প্রাণ বাঁচাতে গাছে উঠে পড়েছে। এখন তাকে নির্ঘাত ভালুকের হাতে প্রাণ হারাতে হবে। অগত্য কোনো উপায় নেই দেখে মরার ভান করে সে মাটিতে শুয়ে পড়ল। সে শুনছিল ভালুক নাকি মরা মানুষ খায় না। ভালুক এবার মাটিতে শোয়া তরুণের একবারে কাছে এসে গেল। তরুণটি তখন শ্বাস বন্ধ করে মরার মতো পড়েই রইল। ভালুকটি কিছুক্ষণ ঘ্রাণ শোকার পর তাকে মরা মনে করে সেখান থেকে চলে গেল। ভালুকটা চলে যেতেই গাছে চড়া বন্ধুটি গাছ থেকে নেমে মাটিতে শোয়া বন্ধুকে জিজ্ঞাসা করলো, ভালুকটা তোমার কানে কানে কি যেন বলে গেল ভালো ভাই? বন্ধুটি ঝটপট উত্তর দিল, সে বলে গেল যে বন্ধু তোমাকে বিপদের মুখে ফেলে পালায় তাকে কোনোদিন বিশ্বাস করো না, তার সঙ্গে বেড়াতেও বেরিও না, সে তোমার বন্ধু হতে পারে না। শিক্ষা: বিপদে পড়লে প্রকৃত বন্ধুর পরিচয় পাওয়া যায়। ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।